হরে কৃষ্ণ। আগামী 4 মে শনিবার বৈশাখ মাসের শুক্লপক্ষের পবিত্র বরুথিনী একাদশী ব্রত। বছরে 24টি একাদশী ব্রত পড়ে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত হচ্ছে এই বরুথিনী একাদশী ব্রত। এই দিনে আপনি কিছু করতে পারেন বা না পারেন, অন্ততপক্ষে এই একটি মন্ত্র অবশ্যই জপ করুন। এতে নিঃসন্দেহে আপনার মনোবাসনা পূর্ণ হবে, না চাইতেই ভগবানের কৃপা লাভ হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিশেষ অক্ষয় মন্ত্র, শক্তিশালী প্রভাবশালী মন্ত্র আজকে আপনাদের সাথে উপস্থাপন করব। পাশাপাশি এই একাদশী বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেমন সধবা স্ত্রীরা একাদশী ব্রত করতে পারবে কিনা, আবার একাদশীর দিন আমরা সাবুদানা খেয়ে থাকি, এটা আসলে উচিত কিনা, তারপরে বিশেষ কিছু সবজি যেগুলো খাওয়ার কথা নিষেধ করা হয়েছে সেই সবজিগুলো কি কি, সকল কিছু মিলিয়ে আজকের এ পর্বটি একটা বিশেষ এবং গুরুত্বপূর্ণ পর্ব। প্রত্যেকের আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। বিশেষ করে এই বরুথিনী একাদশী অতীব পবিত্রময় একাদশী, বৈশাখ মাস, এই মাসটা এমনিতেই পবিত্র মাস। এই মাসে যদি কোনো ব্যক্তি ধর্ম কাজ করে, সেই ধর্ম কাজ অক্ষয় হয়ে থাকে, তার জীবনে কখনো ক্ষয় হয় না। এজন্য এই মাসে আগামী 10ই মে কিন্তু অক্ষয় তৃতীয়া ব্রত। সেই অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য আমরা জেনেছি। তো আজকের এই পর্বে আমরা একটা বিশেষ অক্ষয় মন্ত্র সম্বন্ধে জানবো। আপনাদের প্রত্যেককে বলবো সেই দিনে অবশ্যই আপনারা সেই বিশেষ মন্ত্রটি জপ করবেন। শুধু সেই দিনে নয়, যে কোনো দিনে আপনারা জপ করতে পারবেন। জপের নিয়মটা আমরা তাও বলে দেব। তো প্রত্যেককেই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সকলের জানা প্রয়োজন। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্টে আপনারা কে কে একাদশী ব্রত করেন এই বিষয়ে জানাতে ভুলবেন না। তো দেখেন, প্রথমেই বলে দিচ্ছি যে আমরা যারা ব্রত করি, ব্রত করে অনেক সময় ব্রত হয় মূলত তিন ধরনের, উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। আপনি যদি ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তবে সেক্ষেত্রে বলবো আপনি নির্জলা ব্রত করবেন। বছরে সব ব্রত নির্জলা করতে না পারলেও কিছু কিছু ব্রত নির্জলা করবেন সম্পূর্ণ ফল প্রাপ্ত করার জন্য। সেজন্য বলা হয়েছে যারা নির্জলা ব্রত করে, নির্জলা মানে হচ্ছে জলফোঁটাও গ্রহণ করবে না, এরা হচ্ছে উত্তম ব্রত। এবং এইভাবে ব্রত করলে সম্পূর্ণ ফল সে ব্যক্তি প্রাপ্ত করে। কিন্তু কলিযুগ, যারা আমরা প্রত্যেকটা ব্রত করি, মানে একাদশী উপবাস করি, সেক্ষেত্রে পেটের সমস্যা হতে পারে, আলসার হতে পারে, গ্যাস্ট্রিকে, তাই অনেকেই ফলমূল খেয়ে ব্রত করে। তো এটা হচ্ছে মধ্যম, মানে ফলমূল, জল, এগুলো ঔষধ, গুরুবাক্য, ব্রাহ্মণ বাক্য, শাস্ত্রে বলা আছে এগুলো গ্রহণ করলে পাপ হয় না একাদশীর দিনে। তো এগুলো গ্রহণ করা যেতে পারে। তবে আরো কিছু ধরনের মানুষ আছে যারা অনেক সময় অসুস্থ, তারপরে হচ্ছে বাচ্চা, অপারগ, সেক্ষেত্রে আপনি সবজি রান্না করেও খেতে পারেন। সবজি রান্না করতে গিয়ে আমরা অনেক সময় কি করি, অতিরিক্ত বিচি জাতীয় সবজি সেগুলো ব্যবহার করি রান্নায়, বা সেগুলো একাদশীর দিনে খেয়ে ফেলি বা গ্রহণ করি। কিন্তু আসলে শাস্ত্রে এটাকে অনুচিত বলা হয়েছে। যেমন বহু বিচি জাতীয় খাবার এগুলোকে বর্জন করার কথা বলা হয়েছে একাদশীর দিনে। বহুবীচি জাতীয় যেমন রয়েছে বেগুন, তারপরে সিম, বটবটি, তো এই সমস্ত খাবার আপনি একাদশীর দিনে বর্জন করবেন। বেগুন একটা সবজি, কিন্তু সেই বেগুন একাদশীর দিনে খাওয়া যাবে না, মানে বহুবীচি জাতীয় সবজিকেও বর্জন করার কথা বলা হয়েছে একাদশীর দিনে। আর একটা বিষয় হচ্ছে যে আরো কিছু খাবার বর্জন করার কথা একাদশীর দিনে বলা হয়েছে, সেগুলো সবজি হলেও আমরা শাস্ত্রে অনেকে বলে থাকি, অনেক বৈষ্ণবেরা, যে আপনি সবজি রান্না করে খান, সেক্ষেত্রে সবজি রান্না করতে গিয়ে এই সমস্ত সবজিও ব্যবহার করবে না। সেগুলো হচ্ছে সিম, বটবটি, বেগুন, গাজর, পটল, মাসকলাই, মাশরুম, তো এই সমস্ত পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন অনেকে যুক্তি দেখায় যে পেঁয়াজ রসুন ব্যবহার করলে কি না, পেঁয়াজ রসুন হচ্ছে রাজসিক এবং এর একটা শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে। তো রাজসিক, সেজন্য পেঁয়াজ রসুন, তারপরে হচ্ছে মুসুরি ডাল, এগুলো কখনো ব্যবহার করা উচিত নয় শাস্ত্র মতে বলা হয়েছে। তো এরপরে হচ্ছে আর একটা বিষয় যে আপনারা বাঁধাকপি অবশ্য ব্যবহার মানে ফুলকপি ব্যবহার করতে পারেন সবজি হিসেবে, কিন্তু বাঁধাকপিও কিন্তু ব্যবহার করা যাবে না সবজি রান্নার জন্য। মূল কথা হচ্ছে আপনারা কোন কোন খাবার সবজি হিসেবে খেতে পারেন একাদশীর দিনে সংক্ষেপে বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে আলু, ফুলকপি, পেঁপে, কলা, কুমড়া। তো যারা আপনারা ব্রত করেন তারা আপনারা এই সমস্ত যেমন আলুর দম করতে পারেন, আলুর পায়েস করতে পারেন, তারপরে ফুলকপি, পেঁপে, কলা এবং কুমড়া এগুলো রান্না করে সবজি হিসেবে আপনারা গ্রহণ করতে পারেন। কিন্তু আমি মূলত এই সমস্ত মানে একাদশী থেকে সবজি খেতে পছন্দ করি না, তো সেজন্য ফলমূল গ্রহণ করাটাই সর্বোত্তম আমার মতে। তো আপনারা তারপরেও সবজি রান্না করতে গিয়ে আবার সূর্যমুখীর তেল এগুলো ব্যবহার করবেন, কিন্তু সরিষার তেল ব্যবহার করবেন না, সয়াবিন তেলও ব্যবহার করবেন না। সূর্যমুখী তেল, বাদাম তেল অথবা বিশুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে আপনারা সুন্দর করে সবজি প্রস্তুত করে ভগবানকে ভোগ অর্পণ করে তারপরে সেই প্রসাদ অবশ্যই গ্রহণ করতে পারেন। অনেকে আবার প্রশ্ন করে যে একাদশীর দিনে শ্যামাচাল খাওয়া যাবে কিনা। না, শ্যামাচাল খাওয়া যাবে না, সাবুদানা খাওয়া যাবে কিনা, এই প্রশ্নটা অনেকে করেছেন। তো সেক্ষেত্রে বলে দিচ্ছি, সাবুদানাই কিন্তু বর্তমানে, হ্যাঁ সাবুদানা যদি পিওর মানে শুদ্ধ হয়, অরিজিনাল যদি সাবুদানা হয় সেটা খাওয়া যাবে, কিন্তু সাবুদানার মধ্যে যদি ভেজাল থাকে, যে অনেক অনেক বর্তমানে যেটা রয়েছে যে ভেজাল বলতে মানে সাবুদানার মধ্যে ময়দা দেওয়া থাকে, ময়দা দিয়ে করা হয়। তো এই সমস্ত সাবুদানা আমরা তো জানি একাদশীর দিনে পঞ্চরবি শস্য সম্পূর্ণভাবে বর্জনীয়। আপনি যদি ব্রত করতে নাও পারেন কিন্তু পঞ্চরবি শস্য ভুলেও কখনো গ্রহণ করবে না একাদশীর দিনে। তো সেজন্য বলা হয়েছে যে একাদশীর দিনে যদি আপনি ময়দা খেয়ে ফেলেন, অনেকে আছে আটা খায়, মানে আটা রুটি করে তারপরে গ্রহণ করে, এটাকে একাদশী বলে না বা এটা প্রকৃতই একাদশী হয় না। সেজন্য সাবুদানা যদি শুদ্ধ প্রিয় সাবুদানা হয়, যেমন ইসকনের সাবুদানা পাওয়া যায়, এগুলো ভালো বিশুদ্ধ সাবুদানা, বা বাহিরে যদি পেয়ে থাকেন যদি বিশুদ্ধ সাবুদানা হয় পিওর, তবে সেটা অবশ্যই গ্রহণ করতে পারেন। এবং বলা হয়েছে যে অনেকের একটা ভুল ধারণা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় একাদশী সম্বন্ধে। আমরা অনেকেই ভাবি কি, বা অনেকেই এরকমটা করে যারা একটু তথাকথিত পণ্ডিত রয়েছে, যে একাদশী তিথিটুকুই কেবলমাত্র তারা উপবাস করে, যে ওই সময় তো আমি মানে পঞ্চরবি শস্য গ্রহণ না করলেই হলো। কেননা গীতার মানে এটা পদ্মপুরাণে আছে, যে ব্যক্তি একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করে সে ব্যক্তি সকল প্রকার হত্যার পাপে ভাগী হবে। মানে যত প্রকার ভয়ানক হত্যা আছে, গুরু হত্যা, বাবা মা হত্যা, ভাই হত্যা, সকল হত্যার পাপে ভাগী হবে। তাই তারা কি করে, শুধুমাত্র একাদশীর দিনে মানে একাদশীর সময়টুকু পর্যন্ত, তিথিটুকু পর্যন্ত উপবাস করে, তারপরে আবার খাবার খায়। কিন্তু মনে রাখবে একাদশী তিথি এবং উপবাস এর মধ্যে কিন্তু ভিন্নতা আছে। যদিও শাস্ত্রে অনেক জায়গায় উল্লেখ আছে যে একাদশীতে ব্রত করা কর্তব্য, কিন্তু একাদশী তিথি মানে যে উপবাস সেরকমটা না। একাদশী তিথি যদি পরের দিনে মানে একাদশী তিথি যদি ওই দিনের ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করে তবে সেই দিনে উপবাস হয়। এটা প্রকৃতই হরিভক্তি বিলাস বলুন আর পদ্মপুরাণ বলুন, এই একই নিয়ম বলা হয়েছে। যেমন আজকে একাদশী তিথি শুরু হয়েছে রাত্র 8টা থেকে, পরের দিনে যদি ভোর 3টা পর্যন্ত বা ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করে তবে সেই দিনে ব্রত করতে হবে। আজকে যদি সারাদিনও একাদশী থাকে কিন্তু আজকে উপবাস হবে না যদি আজকে দ্বাদশী সংযুক্ত না হয় বা যদি ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ না করে। সেজন্য মূলত দুটি মত, একটা হচ্ছে স্মার্ত মত, একটা হচ্ছে গোস্বামী মত। আমরা কোন মত পালন করব? যদি আমি পরে বলতাম এই গোস্বামী মত নিম্বার মানে স্মার্ত মত নিয়ে, তবে মূলত হচ্ছে দুটি মতের মধ্যে আমরা কোন মত পালন করব। অনেকে বলে থাকে গোস্বামী মত ভালো নয়, আসলে বুঝতে হবে। অনেকে আবার বলে গোস্বামী মতই বিশুদ্ধ মত। বুঝতে হবে গোস্বামী মত কি। গোস্বামী মানে হচ্ছে ষড়গোস্বামী, এই যে শ্রীরূপ সনাতন, এই রূপ গোস্বামীর থেকে যে ধারা এসেছে সেই ধারাকে বলা হয় গোস্বামী মত। হরিভক্তি বিলাস মতে, প্রকৃত শাস্ত্রীয় ব্যাখ্যা মতে যেদিন একাদশী ব্রত করার কথা বলা হয়েছে সেটি হচ্ছে প্রকৃত বিশুদ্ধ মত। আর আমরা যে স্মার্ত মত বলি সেটা হচ্ছে আগের দিনে, ওই দিনে ব্রত করলে বলা হয়েছে রবিবিদ্যা একাদশী ব্রত যে ব্যক্তি পালন করে সে ব্যক্তির পূর্বজন্মের পুণ্য ধ্বংস হয়ে যায়। তাই রবিবিদ্যা একাদশী ব্রত কখনোই নবমী বিদ্যা মানে দশমী বৃদ্ধা একাদশী ব্রত পালন করা এটা অবশ্যই পরিত্যাজ্য। ওই দিনে একাদশী ব্রত করলে সে ব্যক্তির পূর্ব জন্মকৃত পুণ্য ক্ষয় হয়ে যায়। তাই প্রত্যেককে বলবো আপনারা গোস্বামী মত মানে কি? গোস্বামী মত মানে হচ্ছে প্রকৃত শাস্ত্রীয় মত, আপনারা এই মতে ব্রত করবেন। সেটা হচ্ছে দ্বাদশী, একে তো হচ্ছে দ্বাদশী সংযুক্ত একাদশী, দ্বিতীয়ত হচ্ছে সেই একাদশী পরের দিনের ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করতে হবে যেদিন আপনি ব্রত করবেন, তবে সেই দিনই প্রকৃত ব্রত পড়ে। এখন অনেকে আছে মানে এই সমস্ত জ্যোতিষ তথ্য মিলে বা এই সমস্ত তথ্য আমরা অনেক সময় বুঝতে পারি না বা পঞ্জিকায় বিভিন্নভাবে লেখা থাকে, সেক্ষেত্রে আপনারা কোন পঞ্জিকা মানে অনুসরণ করবেন? আমি বলবো পঞ্জিকা অনুসরণ করার থেকে আপনারা ইসকনের যে চার্ট পাওয়া যায় সেই চার্ট অনুসরণ করবেন। সেই চার্টে সুন্দরভাবে দেওয়া থাকে, কেননা পঞ্জিকায় যে দেওয়া থাকে ওটা কিন্তু প্রকৃত উপবাসের জন্য বা প্রকৃত এই গোস্বামী মতে একেবারে সঠিক বিশুদ্ধ শাস্ত্রীয় মতে কিন্তু দেওয়া থাকে না। সেজন্য আপনারা ইসকনের যে আপনাদের যেমন প্রত্যেকটা জেলার এক একটা চার্ট থাকে, তো পালনের সময়ও কিন্তু এক একটা জেলায় আলাদা আলাদা হয়। তো সেই চার্ট অনুযায়ী আপনারা ব্রত করতে পারেন। এভাবে ব্রত করলে আশা করি আপনারা সঠিক নিয়মে সঠিক শাস্ত্র অনুসারে ব্রত করা হবে। এরপরে হচ্ছে আর একটা বিষয় যে প্রাতঃস্নানের সঠিক সময়। একাদশীর দিনে অনেকে এরকম প্রশ্ন করে যে আমরা তো প্রাতঃস্নান করতে চাই বা করে, কেননা একাদশীর দিনে অন্ততপক্ষে প্রত্যেকের উচিত সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করা। তো সেজন্য বলা হয়েছে যে একাদশীতে অন্ততপক্ষে আপনারা অন্য দিনে না পারলেও একাদশীর দিনে প্রভাতকালে উঠে শয্যা ত্যাগ করে তারপরে সূর্যদেবের উপাসনা করে ঠাকুরের পুজো দিয়ে এরপরে দিনের শুরুটা করা উচিত। কিন্তু সেই প্রাতঃস্নান কখন করা উচিত সেটা মনে রাখবে, ভোর 3:30 থেকে 6টার মধ্যে স্নান করলে এটাকে প্রাতঃস্নান বলে। সূর্যদেব উদিত হওয়ার পূর্বে যদি স্নান করা হয় সেটাকেই প্রকৃত প্রাতঃস্নান বলা হয়েছে। এবং বলা হয়েছে আর একটা বিষয় যে কুমারী বা সধবা স্ত্রীরা একাদশী পালন করলে তাদের নাকি অমঙ্গল হয়। হ্যাঁ, এই কথাটা অনেক জায়গায় বলতে শুনবেন, অনেক অনেক শাস্ত্রের অপব্যাখ্যাও বলতে শুনবেন যে স্ত্রীরা, সধবা স্ত্রীরা একাদশী ব্রত পালন করলে তাদের নাকি অমঙ্গল হয়, অকল্যাণ হয়। আসলে কারা বলে এই সমস্ত কথা আমি বলে দিচ্ছি, যারা একাদশী ব্রত না করে, পালন না করেছে কোনোদিন, তারাই বলবে। দেখবেন তারাই সাধুদের নিন্দা করে। যে ব্যক্তি সাধু নয়, যে ব্যক্তি প্রত্যহ ভগবানের উপাসনা করে, তিনি কখনো কোনো সাধুর নিন্দা করে না। আমাদের সনাতন ধর্মের সব থেকে বড় একটা অবক্ষয় হচ্ছে যদি কোনো ব্যক্তি একটুকু তিলক তুলসীর মালা ধারণ করে, ভগবানের উপাসনা করার চেষ্টা করে, সবাই কেন যেন তাকে নিয়ে নিন্দা করে, নিরুৎসাহিত করে। তো একাদশী এমনিতেই আমরা সনাতন ধর্মের পালন করি না, তার উপরে আবার কিছু কিছু পণ্ডিত আছে, আরে সদাবা স্ত্রীরা তুমি একাদশী করো, তোমার তো অমঙ্গল হবে। যদি কোনো কুমারী মা, ছোট মেয়েরা একাদশী করে, আরে তোর অমঙ্গল হবে, শরীর থাকবে একাদশী করলে। শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে, অন্ন গ্রহণ করে, সে ব্যক্তির যাবৎকাল চন্দ্র সূর্য বিদ্যমান তাবৎকাল নরকে ভোগ করতে হবে, নরক যাতনা। এমনকি আপনি শুনলে অবাক হবেন, ভগবান শ্রীকৃষ্ণ যিনি নিজে একাদশী ব্রত পালন করে জগতে শিক্ষা দিয়েছেন, চৈতন্য মহাপ্রভু, একদিন চৈতন্য মহাপ্রভুর মা শচীমা তিনি একাদশীর দিনে অন্ন রান্না করতেছিল। ওই সময়ে সে শচীমায়ের হাতটি ধরেছে, মা আর কোনোদিন একাদশীর দিনে অন্ন রান্না করবে না। কেন? একাদশীর দিনে যে ব্যক্তি যত পাপ করুক সকল পাপের প্রায়শ্চিত্ত আছে, কিন্তু একাদশীতে যে ব্যক্তি অন্ন গ্রহণ করে তার কোনো প্রায়শ্চিত্ত নেই। সেজন্য বলা হয়েছে একাদশীতে ভুলেও কখনো অন্ন গ্রহণ করা উচিত নয়। তো যদি নাও করতে পারেন পালন অনেক সময়, সেক্ষেত্রেও কখনো অপব্যাখ্যা দিবেন না। কিছু কিছু মানুষ আছে যারা নিজেরা করবে না, তখন শাস্ত্রের বিভিন্ন থেকে সনাতন শাস্ত্রে নেই এমন কিছু নেই, বিভিন্ন বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গা থেকে যুক্তি দেখায়, আরে মা পার্বতী তিনি একাদশী ব্রত করেন, তিনি কি সধবা নয়? আপনি এই যে একাদশী ব্রত মাহাত্ম্যে পাবেন। তারপরে এই যে আগের একটা কামদা একাদশী ব্রত গেল, একটা রাক্ষসী মানে সেই তিনি ব্রত করে তার স্বামীর জন্য মঙ্গল প্রার্থনা করেন, তিনি কি সধবা নয়? এরকম একটি অনেক কাহিনী পাবেন, সধবা স্ত্রীরা একাদশী ব্রত পালন করে তার কুলকে উদ্ধার করেছেন। সেজন্য যে ব্যক্তি প্রত্যহ একাদশী ব্রত পালন করে, শুধু সে ব্যক্তি নিজের মঙ্গল কামনা করে না, সে ব্যক্তি তার পূর্বপুরুষেরাও তৃপ্ত হয় সেই একাদশী ব্রত পালনের ফলে। জগতে যত প্রকার আমরা ব্রত করি, অনেকে দুগ্ধ পান করে থাকে যাকে বলে পয়পায়ী ব্রত, এরকম অনেক প্রকার ব্রত হয়, কিন্তু এরকম সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। সেই তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একাদশী হচ্ছে বরুথিনী একাদশী ব্রত। আপনারা এই দিনে অন্ততপক্ষে কিছু করতে পারেন বা না পারেন, আপনারা এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তারপরে এই বিশেষ মন্ত্রটি আমি একটু পরেই বলে দিচ্ছি, সেই মন্ত্রটি জপ করবেন। তবে শাস্ত্রের যে যাই যুক্তি দেখাক না কেন, সধবা কি বিধবা প্রত্যেকের জন্য আপনারা প্রত্যেকে একাদশী ব্রত পালন করবেন, এতে নিঃসন্দেহে আপনার পরম মঙ্গল হবে। ভগবানকে খুশি করার একটা সর্বোত্তম মাধ্যম হচ্ছে এই একাদশী ব্রত পালন করা। এবং একাদশীতে অনেকে আর একটা প্রশ্ন করে যে একাদশীর দিনে আমি তো একাদশী ব্রত করতে পারি না, সেক্ষেত্রে আমি কি কেবলমাত্র নিরামিষ অথবা খিচুড়ি খেয়ে থাকতে পারি কিনা? না, এটাও করা উচিত নয়। একাদশীর দিনে খিচুড়ি খেয়ে থাকলে বা নিরামিষ খেলে যে আপনি একাদশীর ফল লাভ করবেন এমনটা কিন্তু একদমই নয়। একাদশীর দিনে আপনাকে সম্পূর্ণভাবে পঞ্চরবিশস্য বর্জন করতে হবে যদি আপনি একাদশীর সম্পূর্ণ ফল লাভ করতে চান। যদি আপনি পালন করতে নাও পারেন তবে কিন্তু শাস্ত্রের অপব্যাখ্যা দিবেন না, এবং আপনি চেষ্টা করবেন বেশি বেশি ফলমূল খেয়ে, বর্তমানে এই যে গরমের সিজন, বেশি বেশি ফলমূল পাওয়া যায়, কাঁঠাল, আম, লিচু, কলা, এগুলো আপনি গ্রহণ করে পেট ভরে প্রসাদ পেয়ে তারপরে একাদশী করুন। একাদশীর মূল উদ্দেশ্য হচ্ছে কেবলমাত্র না খেয়ে থাকা নয়, বারংবার বলি আমি ভিডিওতে, একাদশীর মূল উদ্দেশ্য হচ্ছে ওই দিনটি ভক্ত সঙ্গে কাটানো, হরি সঙ্গে কাটানো এবং ভগবানের নাম জপ করা, বিশেষভাবে বিশেষ মন্ত্র জপ করা, সেটি একটু পরেই বলতেছি সেই বিশেষ অক্ষয় মন্ত্র। তো আপনারা এইভাবে প্রত্যেকে একাদশী ব্রত পালন করবেন। এবং আর একটা বিষয় হচ্ছে, অবশ্যই আপনারা যে দিনে যে ব্রত পড়ে, যেমন এই যে আগামী একাদশী হচ্ছে 4 মে বরুথিনী একাদশী ব্রত, এই দিনে আপনি অবশ্যই এই ব্রতের মহিমা শ্রবণ করবেন নতুবা নিজে পাঠ করবেন। কেন? শ্রবণ করলে, ব্রত মহিমা শ্রবণ করলেও তার সহস্র বিধানের ফল লাভ হয়, সে ব্যক্তিও এই ব্রতের ফল একটুকু হলেও লাভ করতে পারে। তাই প্রত্যেককে বলবো আমরা প্রথমে এই ব্রত মহিমাটা জেনে নিব, তারপরে সেই বিশেষ মন্ত্রটি আপনাদেরকে বলে দেব, আর দেরি করব না। তো আপনাদের প্রত্যেককে বলবো একটুকু ধৈর্য ধরে এই ব্রত মহিমাটা জেনে নেন, আশা করছি একটুকু হলেও এই ব্রতের ফল আপনি লাভ করবেন। বরুথিনী একাদশী, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম এবং এই ব্রত কি নামেই বা প্রসিদ্ধ তা কৃপা করে আমাকে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোকে এবং পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম বরুথিনী। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। স্ত্রী দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্দাতা, ধুন্দুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব স্বয়ং এই ব্রত মা পার্বতীর সহিত করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান জগতে নেই। পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকেও অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনোই কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রচার, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী একাদশী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করে, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তাহলে বুঝতে পারেন, এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে 10,000 বছর তপস্যা করলে, এই যে বিশ্বামিত্র মুনি তারা 10,000 বছর এক স্থানে স্থির হয়ে তপস্যা করতো, সেই সমস্ত 10,000 বছর তপস্যার ফল একটা মাত্র ব্রতের ফলে আপনি লাভ করতে পারবেন। স্বয়ং প্রভু শিব মা পার্বতীর সহিত এই ব্রত করেছিলেন। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এই দিনে আপনারা অবশ্যই এই ব্রত পালন করতে না অবশ্যই পালন করবেন। যদি অনেকে না পারেন, অপারগ হন, সেক্ষেত্রে এই দিনে ব্রত মহিমা শ্রবণ করে সন্ধ্যাকালে ভগবানের পুজো দিয়ে একটা প্রদীপ প্রজ্বলিত করে তারপরে আপনারা অবশ্যই যে মন্ত্রটা জপ করবেন সেটা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। আমি মন্ত্রটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে অনেকেই জানেন আপনারা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন অনেকে বলবেন আরে এই মন্ত্রটা জপ করলে কি হয়ে থাকে? মনে রাখবে এটা কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তারও কৃষ্ণে উপজয় ভাব। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কৃপা করতে বাধ্য যদি কোনো ব্যক্তি এই মন্ত্রটা হৃদয় দিয়ে আকুল হয়ে ভগবান কৃষ্ণকে ডাকতে পারে। আরে ভগবান জীবনের না চাইতেই কৃষ্ণ সকল কিছু দিয়ে দেয়। সাধ্য সাধন তত্ত্ব যোগিষু সকল হরিনাম, এই কৃষ্ণ নাম মহামন্ত্রী মিলিবে সকল। সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, কৃষ্ণ নাম মহামন্ত্রী সকল কিছু মিলবে। শুধুমাত্র ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই মন্ত্রটা আপনারা জপ করে দেখেন প্রত্যেক দিন, শুধুমাত্র এই বরুথিনী একাদশীর দিনে নয়, আপনারা যারা জপ না করেন প্রত্যেককে বলবো আপনারা এই দিনটি থেকে শুরু করুন, প্রতিদিন একবার, মানে একবার হচ্ছে 108 বার, এভাবে করে এক মালা করে আপনারা প্রত্যেক দিন জপ করুন। যারা আপনারা জপমালায় জপ না করেন তারা আপনারা অন্ততপক্ষে হাতে গুনে গুনে জপ করুন 108 বার প্রতিদিন করুন, দেখবেন চেতনার মধ্যে একটা এক মাস করে দেখেন একটা অন্যরকম একটা পরিবর্তন আসবে আর জীবনে একটা অন্যরকম দিব্যতা লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণ না চাইতেই আপনাকে আপনার দুঃখের অভাব দূর করবে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং এই একাদশী বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের নামটি কমেন্টে একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনের অভাব দূর হোক, শান্তি বর্ষিত হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।